নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। এক্ষুনি এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আর সেই কারণে চারিদিকে পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আবারও শাঁসা করে আসছে মনে হচ্ছে, কিন্তু সকাল থেকে রৌদ্র ছিল। আর এই রান্নাবান্নার দিকে যাব, তার আগে চান করার সময় মা বাবা দুজনে মিলে নদীতে সব মাছ ধরছিল, আমিও মাছ কুড়াচ্ছিলাম। সেখান থেকে এসে বাবা আবার পুকুরে কেমন ফেলছে, পুকুর থেকে কিছু মিষ্টি মাছ ধরে রান্নাবান্নার দিকে যাব। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন
মা ওই আসছে জাল নিয়ে।
হ্যাঁ, সাদা হয়ে গেল না, দেখতে পাচ্ছ অবস্থা?
এই বড় মাছটা ছেড়ে দাও, এটা নেবে নাকি?
হুম, না না না, মাছ আছে দিয়ে।
না না না, প্রচুর মাছের চাপে নষ্ট করে দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা,
সামনে কেন এই জালে
এখানে আসি দিকে যাও।
বিষয় না হয় দিকে যাও। তা
এই ছোট মাছ পেয়ে দেখেছিস বৌমা?
কি ছোট মাছ পড়ে?
এই ছোট পুঁটি মাছ, মৌটি মাছের বাচ্চা দেখেছো?
এ ও পয়সা মাছ পড়বে আর মারতে হবে না।
পয়সা মাছ পড়েনি মা।
একটা পোনা মাছও পড়লো।
তো মৌটি মাছের বাচ্চা পুড়ে জল একটু জল ঝাড়া দিয়ে নিতে হয় না?
এইগুলো বাচ্চা করেছে?
হ্যাঁ, তো এ লোক তো জাল তুলবে, তা ঝাড়িয়ে তুলবে না।
ছোট ছোট। হুম,
তুমি এই কর্নার একটা মারো তো।
বাবা এখানে মারে
আমি এই জায়গায়
মাছ তো উঠবে কেন, এইদিকে এসো।
না না ওখানে কেন?
জয়রা গলা খেতে গেছি।
হ্যাঁ, এখানে আর চাষ টাস দেবে নাকি? ও, কোথায় কেমন পড়লো?
যায় নাই জাল ঘাসের ওর পড়ে, তাও মাছ
পরে ঘাসে পড়েছে।
ঘাসের ওর পড়ে।
এক মানে মোরালা মাছ দাও,
তোর কলার মাছ হয়ে গেছে।
আর একটা মারো।
হুম,
কে মালিক এখানে? সবাই মালিক, উপরওয়ালা ছাড়া আর কেউ মালিক নেই।
এইখানে বলো বড় বড় দুটো মৌটি মাছ।
ইয়ে কলাটা কবে পাড়ার মতো হবে মা? দেরি আছে, এটা প্লেন ভালো জায়গায় আছে বলে দেরি আছে, দেরি আছে, গাছেই পাকো। ভাদ্র মাসের শেষে দুধ কলা দেওয়ার সময় কলা কাটা হবে নাকি?
ঠিক আছে। হুম,
মোটামুটি। তোমার বাড়ি ছুটে কলার তেড় আছে?
একটা ঠুঁটে কলা পেড় লাগাতো ব্যবসার জানি না, বাড়িতে না থাকলে খুব অসুবিধা।
ব্যবসা পরে করবো, কলা পেড়ে
চাষ নেই, সেইটা ব্যবসা।
ওই কলা ওই কলা চাষ নি তোমার, তাই তো? বুঝতে পারছি। উনুন জ্বালিয়ে দিয়েছি, এক পাশে ভাত আলু সেদ্ধ বসিয়েছি, আর সোনামাকে নিয়ে বাইরের দিকে বেরোলাম। কারেন্টও চলে গেছে, আর সবে সবে জ্বালানো হয়েছে, ধোঁয়াও হচ্ছে, তো ও অস্বস্তি বোধ করছিল, তো বাইরে নিয়ে বেরোলাম, একটু হাঁটাহাঁটি করুক।
ধোঁয়া বেরোচ্ছে দেখো ওটা দিয়ে, পুরো কারখানার পাইপের মতো ধোঁয়া বেরোচ্ছে।
গল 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 গল। আর একটু আগে বেরোচ্ছিল আরো বেশি, আস্তে আস্তে জ্বলে যাচ্ছে তো।
ও সোনামা,
এর মধ্যে আবার টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছিল।
সোনামার আবার ধোঁয়া লাগে চোখে। হ্যাঁ, কুমড়ো কিন্তু মা ঢেকে দিয়েছে, আর বারবার দেখানো যাবে না।
শোনো না না,
ওই যে এর ভিতরে।
একটু আগে চান করে উঠে একেবারে বাবার কোলে কোলে না, ওটা বুকের উপরে বসে হি হি হাসি। আমি বাইরে কাজ করছি, এর মধ্যে আমি বলি এই হাসিটা একটু নিয়ে রাখি, আপনারাও দেখতে পাবেন, আর ওটা পুরো স্মৃতি হয়ে থাকবে। যা ভিডিওতে যেটুকু যা হচ্ছে আমরা তো এমনি মনে থাকবে, আর এগুলো পুরো দেখার মতো অপশান হয়ে থাকবে। ও বাবা, আমি যেই ক্যামেরা নিয়ে গেলাম তখনকার সিনটা একটু দেখুন কি অবস্থা, তখন বন্ধ হয়ে যায়, বুঝতে পারে কি করে দেখি জানি রাত্রি টাত্রি ওরকম হি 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 হি।
ও ও
বাবার বুকের উপরে বসে বসে কি হচ্ছে,
ও ও হাসিটা কোথায় গেল?
ক্যামেরা ধরলে আর হাসি আর থাকে না।
সে হাসিটা কোথায় গেল, কোথায় গেল? এই তো। ও ও ও ও ও মা, ও এদিকে এদিকে এদিকে, ওদিকে কিচ্ছু নেই।
আমার দিকে শুধু তাকাবো দেখো। হ্যাঁ, চান দান করে ফ্রেশ,
ও ও
এই যে মুখের উপরে পা তুলে দিচ্ছে আর হাসি হচ্ছে, অবস্থা।
ভাতটা ফুটতেছে, প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাদে ফ্যান ঝেড়ে দেবো। আর এদিকে আলু সেদ্ধটাও হয়ে গেছে।
এখানে এত চিংড়ি কাটা, এটা কি দিয়ে হবে?
চিংড়ি ওল শাকের ডাঁটা রান্না হবে,
আর এদিকে এই যে পুরানো বাড়ির কলা,
ওগুলো ডয়রা কলা, দানা কলা।
শসা, পেয়ারা। এই চিংড়ি শুধু, আর অন্য মাছ নেই?
হ্যাঁ ওই আছে তো, সেই আগের দিন সেই একটা ইয়ে মাছ পেলাম না, তাড়িয়ে মাছ।
ও সে আগের দিনের তেড়ে মাছ আছে।
হ্যাঁ তাড়িয়ে মাছ, একটা পাতা মাছ আছে।
রান্না সেই যে শুরু করলাম মাছ ধরার সময়, তারপর থেকে অনেকটা সময় কেটে গেছে। উনুন জ্বালিয়ে এদিকে ভাত আলু সেদ্ধ হয়ে গেছে, সেগুলো নামার পরেও সময় গেল। সোনামা তো ওই ঘোরাঘুরি করছিলাম, তাকে আবার ঘুম পাড়ালাম, একটু ফল পাকড় সব মাঝখানে খেয়ে নিলাম কেটে। আর এদিকে সব সারি সারি মাছ সব কেটে রেডি করা। এবার রান্না।
ও একদম বাছাই মৌরালা।
মৌরালা
এটা হচ্ছে সেই তেড়ে মাছ।
তেড়ে মাছটা।
আর এখানে তো চিংড়ি আছে।
আর তাও যাই হোক এসে বসলাম সব গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করব। কাঠও দিয়েছি, কড়াই নামিয়ে রাখলাম। আবার মাঝখানে ফোন আসলো। এবার দিনের বেলায় ফোন আসলে একটু ধরতে অসুবিধা হয়, ভাবে যে ভিডিও করছি এখন ধরবো কি করব, বলতে বলতে ফোনটা ধরলো, ট্যুরের ফোন। তো একেবারে পঞ্চাশ ষাট জনের একটা প্যাকেজ কথা হলো। এক্ষুনি এই ফোনটা যদি না ধরতো তো তারাও মানে একবার দুবার করে বারবার বা কেন করবেন। এবার রাত্রি হয়তো বা টাইম দেওয়া, কিন্তু দিনে ফোন আসে, আর এই সিজনে ফোনগুলো ধরা অত্যন্ত জরুরি বা উচিত। তো আমি ওকে বলছিলাম আমরা এদিকে দেরি হয় হবে, তুমি তো ফোনটা রিসিভ করবে। তো কথা হলো, আসবেন। তো আপনারাও যারা আসতে চাইছেন সুন্দরবন ভ্রমণে আমাদের মাধ্যমে, তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, ফোন করবেন, ডিটেলস জানতে পারবেন কিভাবে আসবেন কি। তো আপনারা যারা প্যাকেজ ট্যুর হিসেবে আসতে চান সেভাবেও আছে, আবার ঘরোয়া পদ্ধতি একটা আছে, দুরকমভাবে আপনারা যার যেটা পছন্দ সেভাবে আসতে পারেন। তো যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে, আর যোগাযোগ করে ডিটেলস জেনে বুঝে অবশ্যই আসবেন। সবাইকেই স্বাগত। আলু আমি ছাড়াচ্ছিলাম, বাবা বলে তোমার ওদিক কড়া গরম হয়ে যাচ্ছে, ওই দিক দেখো, আলু আমার কাছে দাও।
ওটা ছাড়িয়ে তারপরে বন্ধ
দুই দিকেই কড়াইয়ে তেল দিয়ে দেবো। এই হলুদ গুঁড়োর প্যাকেটটা আমার দিদি নিয়ে এসেছিলো, তো এতে হলুদ শেষ হয়ে গেছে। আমি বলি মা ওই প্যাকেটটা দাও তো দেখি, এমনি এখানে কৌটোতে আছে, দিদির আনা হলুদ গুঁড়োটা দেখি কীরকম। তো থাকাকালীন এখানে বলছে ওইটাতে রান্না করলি নে, ওইটাতে রান্না করলি নে। বলছে করবো তো, তুমি এনেছো যখন সবই রান্না হবে। রং ভালো মা।
ভাঙায় তো কোনো দাও বটি দাও।
আগে আমি ইয়ে করে তরকারিটা চাপিয়ে নিই,
আমার বোন
লবণ হলুদ মাখিয়ে আগে মাছগুলো দুই দিকে আমি চাপিয়ে দিই, গরম হয়ে গেছে কড়াই যা।
বোন প্রত্যেক দিন রান্না করার সময় বোন ভালো করে খায়,
তাহলে তোমার বোনের কী বলবা, ভালো বলতে হবে না।
ভালো বলতে
এইখানে একবার রান্নার এইখানে কিন্তু আনা হয়েছিল, এনে বসে তারপরে কান্নাকাটি করছে, আমি নিয়ে আমি বলি দেখি এইবারে উঠে যাবে গো।
কারেন্ট চলে গেছে, এইবারে আর বলতে গো, আর ভালো ভালো যাবে না।
হ্যাঁ ওর ভালো বলা যাবে না, দোষটা কার।
এর মধ্যে আবার একটা পাতা মাছ আছে, এই পাতা মাছের লেজটা আমি ওই বরফের উপর দিয়ে যাই করে টেনে তুলে নিয়ে থোপা ফেলেছিলাম পুকুরে। পাতা মাছটা বেঁধেছে, তাই একটু বড় মাছ না।
তো একটা বিষয় পরিষ্কার হয়েছে, এই যে জালে যে মাছ বাঁধে, মানে চরে কি কি মাছ ওঠে বোঝা গেল। ভোলা মাছ ওঠে, জাবা মাছ ওঠে, ভেটকি মাছ ওঠে, আর এই যে তেড়ে মাছ যেটা,
তাড়িয়ে মাছ, ছেলে মাছ সব ওঠে।
হ্যাঁ
ভেটকি ভাঙাল আমার জালে দেখতে না, তাই মাছ তো উঠছে নদীতে দেখা যাচ্ছে। আর সকালবেলা যখন জাল দেখতে যাই, পার্শে মাছের খেলা, ওরে
মাছ প্রচুর পাচ্ছে,
নদীর একদম চরে নেমে যেতে হবে, যে ওই পাঁক তুলে পয়সা মাছ তাড়ি ধরে ধরে কেমন ফেলতে হবে।
বাবা। হ্যাঁ তো ও
কে হাঁটা যায় না,
ও সমান হাঁটা যায় না পানি।
কেন ওই আগের দিন তুমি যে দেখলাম গেলে একা, ওই দিন যা চর বেরোলো, তো ওই চরে হাঁটা যাবে
বিশাল পাঁক,
তো ওই চরে পাঁক খুব
না?
বিশাল পাঁক। ও মনে হয় ওইটা যদি বালির চর হতো, শক্ত চর হতো তাহলে।
দেখাচ্ছে এরা। শক্ত চর হলেই তো ওখান থেকে মানুষ দৌড়তো,
মানে পা তুলে পা ফেলতে ফেলতে মাছ দৌড়বে।
হ্যাঁ,
হয় না, মাছ ধরা যায় না।
তো কি মনে করছো, ওইটা যদি শক্ত চর হতো তো ওই ওই অপশনটা কেউ নিত না, তখন ওখানে ভিড় লেগে যেত,
বাবা, তখন দেখছে ওখানে ভিড় লেগে যেত।
হাঁটা যায় না বলে কেউ যায় না ওখানে।
কারেন্ট চলে গেল আর সোনামা চুপ করে শুয়ে থাকে, সেও উঠে গেল, ওর বাবা তুলে নিয়ে আসলো, কিন্তু থাকবে কেন তার কাছে, আর এর মধ্যে থাকতেও চায়, গরমে কান্নাকাটি করছিল। তো মা আবার নিয়ে বাইরে গেছে। এদিকে দুটো কড়াই বসানো বলে বাবা বলে আমার কাছে দাও কলা, কাটছিল মা, বেশি দিয়ে না বা। মাছও দুই দিকে সব ভাজা হয়ে গেছে। চিংড়িটা এদিকে দিলাম, একটু ভেজে নেব। কলা আর কটা দিচ্ছি তো, কড়াই তেল দিই, আলুর ডালটা চাপাবো, এটা তো হয়ে গেছে রেডি আলু ছাড়ানো। একটু পাঁচফোড়ন তেলে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আলুটা ভেঙে নিয়েছি, এবার এর মধ্যে দেবো। একটা আলু পুকুরের জলে পড়ে গেছে বুঝলে, এবার আমি পুকুরে নিয়ে গিয়ে গোটা গোটা আলু ধুচ্ছিলাম, হপ করে পড়ে গেছে আর ডুবে গেছে। হলুদ গুঁড়ো, লবণ। এখানে দুদিন রোদ হলো, আজকে একটুখানি বৃষ্টি হয়েছে, একটুখানি না ভালোই হলো, যা হলো। থাক আর দিতে হবে না, একটা আলু দিতে হবে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে। আর বোন হঠাৎ চিক্কো ছেড়ে কাঁদে উঠে একটু রাস্তার দিকে নিয়ে আসে। ও এসে এখন রাস্তার দিকে নিয়ে আসে, আর এদিক ওদিক দেখতেছে।
কি গো মা, তুমি কাঁদু করেছিলে? চোখ জলে ভিজে এখনো। ও বাবালে, মা কই গো?
টমেটো আর কাঁচা লঙ্কা আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে চিংড়িটা ভাজা হয়ে গেছে। আজকে কলাটা ওই খোসা ছাড়িয়ে কাটা হচ্ছে, অন্যদিন যেমন একেবারে তুলে তুলে দেওয়া হয় সেইভাবে না, ছোট ছোট কলা তো পোক্ত হয়েছে, পুরো খাওয়ার উপযোগী। এই কলা ঝাল হবে?
হ্যাঁ।
চিংড়ি মাছ ভাজার পরে ছোট বড় বোঝা যাচ্ছে। এবার বড়গুলো একটু কটা আলুর ডালে দিই নাকি?
হুম হুম, চিংড়ি ও যেখানে দেবে সেখানে ও ভূমিকা রাখবে।
কথা বলবে, সেখানেও কথা বলবে।
হুম, নদীর চিংড়ি ধরো আর খাও।
এবার জল দিয়ে দেবো। আলুটা লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আলুর ডালের কড়া এই পাশে দিলাম। অনেকদিন বাদেই আলুর ডালটা খাওয়া হচ্ছে।
আবার কি ওলের ডাকও হবে?
হ্যাঁ, ওলের ডাল হবে না এত চিংড়ি করবো কি? আমি কেটে নিচ্ছি, মা ওকে নিয়ে আসে, আমি নিচ্ছি।
সে তো বটে। কটা হচ্ছে তাহলে?
তিনটে, বেশি না। একটু জিরে তেলে শুকনো লঙ্কা দিয়েছি আর একটু আদা বাটা দিয়ে। কলা, ও বাড়ির দানা কলা নিয়ে এসেছিলাম আগের দিন। হলুদ গুঁড়ো। ইয়ে বাবা,
কি ওটা?
তো লবণের কৌটো ভেঙে গেছে মা তাপে, তাহলে চিন্তা করো এর কিরকম তাপটা আমার লাগে। আমি
তুমি বাগো না, মানে কৌটার থেকে তুমি শক্ত, এটুকুনি প্রমাণ হয়ে গেল।
এটা কোনো কথা? কৌটোর থেকে আমি
না তো তুমি কৌটার সঙ্গে তুলনা করছো, বলছো কৌটা ভেঙে গেছে তাহলে আমি এই তাপ খাই,
না, এইটা খাই তো, এটা তো ঘটনা
এটাও ঘটনা। কৌটার থেকে তুমি শক্ত
সত্যি গো। দেখো কৌটোটা আমি লবণ রাখলাম গেল। এই কৌটোটা কিসের কৌটো জানো?
না।
এই কৌটোটা অনিমা এসছিল, নিয়ে এসছিল, তবে শুধু কৌটোটা। ও চলে আসবে বলে ওর ওই দুধ, বলে দুধ কি হবে, দুধগুলো সব জাল করেছে, করে ক্ষীর করে এর মধ্যে ভরে দিয়ে এসছে। সেই
সে ক্ষীরের সন্ধান পাইনি আমরা।
কারণ পাওয়ার কথা না। তো সে যাই হোক, আমি বলি এটাতে লবণ রাখি আলাদা করে, ওর মধ্যে স্টিলের পাত্রে লবণ না রেখে গেল।
খুব রানিং এ হাত চলছে। টমাটো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো।
বাবা এসে আবার ওলের ডাক কাটতে।
হ্যাঁ, আমার সমস্যা না দেখে আবার চলে আসলো। বড় বড় চাওড়া আলুর ডালে পড়ে যাচ্ছে। এই চাওড়া চিংড়ি দিয়ে একদিন বাগানের ওল খেতে হবে। ওল আর চাওড়া চিংড়ি পুরো যা লাগে না। একেবারে মাছগুলোও দিয়ে দেবো। তোমা কি হচ্ছে?
আগের দিন যে ওল তোলা হয়েছে তার দুটো ডাগের ভিতরে, হ্যাঁ কচিটাই।
কচিটাই নিচ্ছে। এত চিংড়ি এখন সবাই ধরছে রাত্রি করে, কিন্তু আমরা যে বছর প্রথমে এসেছিলাম তখন কিন্তু এই চলটা ছিল না, এই এই রাস্তার গা দিয়ে ধরার চলটা ছিল না।
হুম
সব চরে যেত, দুই একজন কষ্ট করে ধরতো, কিন্তু এখন যে কেউ বাড়িতে একটা জাল আছে তো চরে নামতে হয় না, কাদা মাখতে হয় না, ঢাল দিয়ে এ করে। আর তখন সেই পরিষ্কার করেছিলাম বোধহয় আমরা কয়েকজন মিলে, সব যে যার বাড়ির সামনে। কিন্তু এখন জাল ফেলা লোকের চাপ দেখে রাত্রি, ওইটাই তো হয়, জায়গা সব রেডি করে রাখবে, পরে এসে সেখানে দখল। এখন মাই সুযোগ পায় না,
না, গভীর রাত্রে হলে তখন আর অত লোক থাকে না, গভীর রাত্রে কেউ আসে না।
কেউ কেউ চান্স পায় না। হুম, আসলে মায়ের মতো তখন কেউ করেও।
এই গতকাল রাত্রে টোটাল মাঠ মার দখলে।
আলুর ডালটা একটু ফুটে গেছে, গোলমরিচের গুঁড়ো দিলাম, এবার নামিয়ে দেবো। এই রান্না করেছি তাই বলছে আলু একটু তোমার কম হয়ে গেল, আলুর ডালটা একটু বড় করে করলে না। তিনখানা তরকারি হচ্ছে,
দুবেলা খেতে হবে না।
এই তো।
একটা তরকারি নেমে গেছে, আর একটা প্রায় হব হব, আর একটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিলাম, তেলে এবারে একটু কালো জিরে দেবো অল্প করে। এদিকে আয় আয় হচ্ছে খুব, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। ওল শাকটা দেবো। দুজনে মিলে কেটেছি তো বহু রকম শেপ হয়েছে, লম্বা খাটো বেশ একই না। হলুদ গুঁড়ো, লবণ একদম কম।
ওদিকে মৌরালা মাছটা দিয়ে দেবো।
আজকে সব থেকে ভালো লাগার তরকারি হচ্ছে আলুর ডাল আর ওলের ডাক।
খারাপ লাগার তরকারি কলা,
কালার দেখে আমার পছন্দ হয়নি।
কলার একটা আঠা বের হচ্ছে, তাই জন্য মৌরালা মাছ দিয়ে দেখবে একটু জিরে গুঁড়ো,
আচ্ছা হোক, তাই হোক। মৌরলা মাছ দিয়ে দেখবো না, জিরে গুঁড়ো দিয়েও দেখবো।
ওই আর কি। ওই শাক কি এরকম কিন্তু কাটা হয়েছে, ভাজার হবে না।
হ্যাঁ একদম সুন্দর হয়েছে। এবার চিংড়ি দিয়ে দাও।
চিংড়ি এতগুলো দেবো না কিন্তু,
না না অল্প করে দাও,
একটু থাক আবার, না না দেবো না, অন্য কিছু আবার হবে
ব্যাস। আর না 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 না, আজকে আর হইও না।
না, আজ আর কি হবে। এইটা একটু ভেজে নেবো, নিয়ে একটু জল দেবো রসা রসা। বাবু এসে গেছে, কিন্তু বাবু আজকে কি দিয়ে খাবে সেটাই বুঝে পাচ্ছে না। বাবুর একটা জিনিস দেবো, এইটা বাবু খাবে কিনা দেখি আমি। কাঁকড়া ঠ্যাং, কাঁকড়া ঠ্যাং দুটো ছিল, তাই এর সঙ্গে দিয়ে দিয়েছি, কি করবো। ঠাকুর ও মা, এখান থেকে ডাকলি তো ওখান থেকে উত্তর দেওয়া যায়, চুপ করে চেপে বসে থাকতো।
এখন তো রাত্রিবেলা না দিনের বেলা ঘুম পড়ে তো।
কত এর আগে ঘুমিয়েছে, আবারও
আজকের এই ওলের এই এই ডাকটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে, কচি না।
কচি ওই ওই পোক্ত মালগুলো আমরা ভাবি ওই বলি না যে পাতা শুকিয়ে যাচ্ছে তুলে নাও তুলে নাও, ওরকম নয়, কচিগুলোই খেতে হবে।
হ্যাঁ হুম
এখনো প্রচুর সময় আছে, প্রচুর আছে, কচিগুলো তুলে তুলে চিংড়ি মাছ দিয়ে খেতে হবে। ভালো লেগেছে বাবু?
হুম।
কি বুঝতেছো?
আমি কারণ ঠ্যাং খাচ্ছি।
ঠ্যাং খাচ্ছ?
হুম,
বাবুর ভালো লাগাটা বুঝতে অনেকটা সময় লাগে, জোর করে বলে কয়ে একটু খাওয়াতে হবে।
দেরি হয়ে যায়, তারপরে ভালো লাগলে তখন নেয়।
হ্যাঁ তারপরে ওই যে ভালো লেগে গেল, তারপরে বলবে যে হ্যাঁ ওইটা করলে খাবো, ঝিঙের খোসার মতো।
সেই কুমড়োর তরকারি কালকে খাবো না খাবো না খাবো না, আমি বলি না, এর তরকারি দিয়ে ভাত দিয়ে সামনে দিলে হবে না, মাখিয়ে দিয়েছি, লেবু টেবু দিয়ে গুছি দিব্যি খেয়ে নিল।
হ্যাঁ মা মাখিয়ে গাল মুখে তুলে দিলে সব তরকারি ভালো লাগে।
ও সামনে দেখালে হবে না।
তরকারিটা আছে।
উচ্ছে তরকারিটা তো বুঝে যাবে তো। তোরে আমি উচ্ছে খাওয়া শেখাইনি, কিন্তু আমি তোর বুনুকে শেখাবো।
তুমি তো নিজে শ্বাস ভর্তি একদম।
হ্যাঁ হ্যাঁ খাও। বাবুর তো এই টাকা নাকি একদম ভরাটি, ওইটাই তো ব্যাপার।
হুম, কিন্তু মাছটা কি মাছ?
মাছটা কি মাছ আমি তো বারবারই ভুলে যাচ্ছি। তাই মাছ তেড়ে তেড়ে।
তেড়ে তেড়ে, এটা অ্যাকচুয়ালি গুড়জালি মাছ, আমরা তেড়ে মাছ বলি।
এই তো মা উঠতে পারিস,
এই মাছটা অনেক দামের মাছ।
কালকে বাজারে এই এরা এই গানিরা মুসল মাছ তুলেছিল উদ্যানে,
কত বড়?
ওই ছশো সাতশো গ্রাম।
ও ছোট মাছ।
হুম, না ওটা চরকোঁদা বলে, ওটা চরকোঁদা, ওই মাথার দিকে সরু।
ঢেলে নাও ঢেলে নাও। তাই
ওই মাছ তো ভালো,
হ্যাঁ,
আসো মা,
সর্বদা।
ভাত বাড়াও এসো। এটা দিয়ে আগে খেতে পারে, আমরা এইটা দিয়ে আগে খাচ্ছি।
ওল শাক দেওয়া
ওল শাক ভালো লেগে যায়।
মা ও মা, কিরাম ঘুম পড়িয়েছো, আওয়াজ আসছে, বসবো না বসবো না।
টেস্ট ঘুম তুললো তো,
আজকে ওল শাকটা দুর্দান্ত লেগে বাম্পার।
হুম।
অল্প করে
অল্পর জন্যই না, ওই কচি ডোকটায় ওইটা যদি ওই বড়টা দেওয়া হতো একদম এতটা ভালো লাগতো না।
জালি দেয়।
কালকে রাত্রি মা দুজন খেতে বসছে, ঘুমিয়ে আসে দিব্যি, কাঁদছে।
হুম,
তো এত স্পিড যে থালা রেখে উঠতে হয়, হাত দিয়ে উঠতে হবে, হাত দিয়ে উঠলে সেই ভাতে আর বসতে ইচ্ছে হয় না, খেতেও ভালো লাগে না। কোলের মধ্যে নিয়ে রেখে আর এরম উঁচু করে ধরে কোনো রকমে শেষ করলাম। তো এখন কি করবো, সবে তো বইলাম।
আলুর ডাল দারুণ লেগেছে।
হুম,
হুম,
আমি হাত ফাঁকা থাকলে আটটা ওল শাকের ডাক এনে দিতাম, তা সে কি করবো, সময় না পালে।
এইটা তাই বাবার আমি কোনো রকমে দুজনে তাড়াতাড়ি করে কেটে বললাম, এত তাড়াতাড়ি। চিংড়ি রাখা আছে, কাটা গোটা সবই তো আছে, আবার বাগান থেকে তুলে রান্না করতে হবে।
গোটা চিংড়ি রেখেছো তাই
হুম, আমি ওই ভুল করি বাবা, অতটা দিলে শুধু চিংড়ি দেখা যাবে, ওই শাক তখন আর
আর একটু ঝোল দাও তো।
আলুর ডালে বলে বাবা।
হুম, মাছ দারুণ লেগেছে। ঝোল শুধু ঝোল শুধু ঝোল।
চিংড়ি মাছ কতদিন তরকারিতে দিলে ভালো লাগে না, অল্প করে দিতে।
চিংড়ি মাছ না,
না
চিংড়ি মাছও খেয়ে নিলাম লাইফে।
না।
হেব্বি ওল শাকের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে যা।
এইটা দিয়েও খাওয়া হয়ে যাবে অন্য তরকারি না থাকলে।
হ্যাঁ হুম,
ওদিকে না, ওদিকে সোনামা কাঁদছিল, কাঁদতে কাঁদতে আবার চুপ করে ঘুমিয়ে গেছে। তো এবারে যাই হোক সবাই খাবো একসঙ্গে, ও খেতে বসবে, ভাত বেড়ে একেবারে বসছিলাম। তো যাই হোক এখানেই শেষ করব, খাওয়া দাওয়া তো চলবে। তো পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।